সকাল সকাল নিয়ে আসছে আজকে কাচকি মাছ। আর কাচকি মাছটা আমি আজকে অনেকদিন পর রান্না করব, যদিও বা আমি খাই না, কেন খাই না সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা যখন গুঁড়া এই মাছগুলো নিয়ে আসছে কাচকি মাছ, আর সাথে কিছু গুঁড়া মাছ ছিল, তো এইগুলোকে ক্লিন করে, এই মাছের মধ্যে কিছু অনেক ধরনের ময়লাই থাকে, তো সেগুলো ক্লিন করে ধুয়ে মানে ফ্রেশ করে নিয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। আর এটা আমি হাতে মাখিয়ে রান্না করব। আর কাচকি মাছটা আমি খাই না, কেন খাই না সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, লবণ, সয়াবিন তেল, মানে যা যা লাগে মশলা সব একসাথে দিয়ে এগুলো সুন্দর করে আমি মাখিয়ে নিব মাছটা দেওয়ার আগে, কারণ মাছটা আমি পরে মাখিয়ে নিব। এখন আমি মশলাগুলো দিয়ে পেঁয়াজটা ভালো মতো মাখিয়ে নিব হাতে। তো হাতে মাখিয়ে সুন্দর করে নিলে, তারপর মাছটা মাখিয়ে নিলে মাছটা এতে করে ভালো হয়, মানে মশলাটা সুন্দরভাবে মাছের গায়ে লেগে যায়, ভালো লাগে খেতে। আর হাতে মাখানো মাছের তরকারি বা যেটাই হোক, এটা অন্যরকম একটা টেস্ট থাকে, আর যেটা আমরা কষিয়ে রান্না করি সেটা আরেক ধরনের টেস্ট থাকে। তো যাই হোক, হাতে মাখানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিব। আর যেটা বলছিলাম, আমি আমি কাচকি মাছটা কেন খাই না, আজকে থেকে অনেক বছর আগে আমার মেয়ে যখন হবে তখন আমি সেই সময় কাচকি মাছটা খেতে পারতাম না। যখন রান্না করতাম তখন এটা মানে বলক আসতো, তখন আমি এটার গন্ধ একদমই নিতে পারতাম না। আর সেই থেকে আমি এখন পর্যন্ত এই মাছটা খেতে পারি না। রান্না করি বাট আমি খেতে পারি না। তো আজকে ভাবছি একটু ট্রাই করব যে কিভাবে খাওয়া যায় কিনা বা আমার আগের মতো খারাপ লাগে কিনা। তো যাই হোক, আমি ভালো মতো সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর আমার কাচকি মাছ না খাওয়ার কারণটা আপনাকে আপনাদেরকে আমি জানালাম। এখন আজকে আমি ট্রাই করব যে আজকে আমি খাবো কি খাবো না। তবে যাই হোক, মাখানো শেষ হয়ে গেছে। এখানে এভাবে আমি একটু পাঁচ মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। তো হাত হাতটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, কারণ বেশি পানি দিলে মাছটা একদম গলে যাবে, অল্প পানি লাগে এই মাছে। তো আমি হালকা করে একটু হাতটা ধুয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে সুন্দর করে গুছিয়ে গেছে। তারপর আমি এটা আমি চুলায় বসিয়ে দিব। তো যাই হোক, মাছটা আমার মাখানো শেষ হয়ে গেছে, চুলায় বসিয়ে দিচ্ছি। এদিকে বলক চলে আসবে। আর যেটা হয়েছে, আমার এখন ধনিয়া পাতা দরকার, আর যেহেতু আমার বাসায় ধনিয়া পাতা নেই, শেষ হয়ে গেছে, তো আমি চলে গেলাম সাথে সাথে ছাদে। ছাদে গিয়ে দেখলাম যে ওখানে ধনিয়া পাতা না পাই, একটু বিলাতি ধনিয়া পাতা যদি পাই সেটা দিয়েও তো কাজ হবে, মানে কোনো রকম কাজ চলবে আর কি। তো এখানে যে আমি দেখলাম যেটা, যে এখানে যে পাতা ছিল সেইগুলো তেমন একটা নাই, অল্প স্বল্প আছে আর কি। তো যাই আছে মোটামুটি আমি আরেক জায়গায় মানে আরেকটা টবেও যদি আমি পাই তাহলে যদি হয়ে যাবে, যেহেতু এক একরকম মানে একটা মাছের রান্না, তো কোনো রকম আমার হয়ে যাবে। তো যাই হোক, আমি অন্য অন্য জায়গায় খুঁজলাম যে আরও কোথাও পাই কি না বিলাতি ধনিয়া পাতা। তো খুঁজতে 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 আমি অবশ্য পেয়েছিলাম। তো যতটুকু আমি পেয়েছিলাম আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। মানে এক পদ মাছের মধ্যে আর কতটুকু লাগবে। তবে হ্যাঁ, গুঁড়া মাছের মধ্যে কিন্তু যত ধনিয়া পাতা দেওয়া হবে তত বেশি টেস্ট হবে। আর এদিকে মিউ সোনামণি আমাকে নিচে দেখতে না পেয়ে সে উপরে চলে আসছে, এসে আমার সাথে মিউ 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 শুরু করছে। তো আমি ওকে বারবার জিজ্ঞেস করছিলাম উপরে আসছে কেন, ও এসে বারবার শুধু আমার গায়ের সাথে লাগছিল আর বলছিল মানে আমি যেখানে যাই না কেন ওর আমার সাথে সাথে থাকতে হবে। ওই যে দেখেন কিভাবে পায়ে আমার পায়ের সাথে মাথা দিয়ে কিভাবে ঘষাঘষি শুরু করছে। তো আমি ওকে বলছিলাম যে ছাদে আসছো কেন, যাও নিচে যাও, আমি আসতেছি। না, আমার কথা শুনছে না, ও আমার সাথে যাবে। তো যাই হোক, কি আর করা। তো আমি এখানে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছিলাম, যেহেতু আমার এদিকে মাছের তরকারি বসিয়ে রেখে এসেছি, আর ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কীভাবে পাতাগুলো ছিঁড়ছি, মানে কি বলবো আর কি।
তো যাই হোক, পাতাগুলো আমি ছিঁড়ছিলাম আর ভাবছিলাম যে আরও কিছু ছিল, আমি গতকালও দেখেছিলাম ছিল, কিন্তু হয়তো বা কেউ ছিঁড়ে নিয়ে গেছে, তো এই কারণে আর কি ছিল না। তো যাই হোক, আমি পাতাগুলো নেওয়া শেষ। ওকে আমি বলছিলাম যে তুমি এখন নিচে চলে যাও, কিন্তু ও আমার কথা শুনছিল না, ও আমার পিছনে পিছনে ঘুরছে। তো যাই হোক, ও মানে আমি যদি বাসায় নাও থাকি, ও মানে যতক্ষণ আমি বাসায় না যাব, মানে না আসবো, ততক্ষণ মতো সিঁড়ির সামনে বসে থাকবে আর আমার জন্য অপেক্ষা করবে। আর এদিকে কিন্তু আমার ধনিয়া পাতা যতটুকু লাগবে তার চাইতে কিন্তু বেশি আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি, কারণ এতগুলো আমার একদম ঠিক মতনই হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি গুঁড়া মাছ যেগুলো হাতে মাখানো বা ছোটো ছোটো মাছ যেটাই রান্না করি না কেন, আর গুঁড়া মাছ রান্না করতে গেলে ধনিয়া পাতা মাছ এটা তো লাগবেই, মানে ধনিয়া পাতা না দিলে আমার মনে হয় না যে গুঁড়া মাছের টেস্টটা আসলে আসল টেস্টটা আসে। তো যাই হোক, আমার পাতা টাতা নেওয়া শেষ। তো এখন আমি চলে যাব নিচে, যেহেতু আমার রান্না চুলা বসিয়ে রেখে এসেছি। আর এখানে দেখেন আকাশের অবস্থাটা কি সুন্দর মেঘাচ্ছন্ন ছিল আকাশটা, বৃষ্টি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো আমি এখন নিচে নেমে যাব। ওকে আমি নামার সময় কয়েকবার জিজ্ঞেস করলাম যে নিচে আসো নিচে আসো, ও আসবে না, ও মানে শুয়ে পড়লো। আমি এটা বলার সাথে সাথে শুয়ে পড়লো। তো কয়েকবার ওকে ডাকলাম আসো, আমার প্রত্যেকটা কথার মধ্যে উত্তর শুধু মিউ মিউ মিউ। তো যাই হোক, ও ওকে বললাম তাহলে তুমি থাকো আমি চলে যাই, যেহেতু আমার রান্না চুলায় বসে রেখে এসেছি, আমাকে এখন চলে যেতে হবে। তো আমাকে আমি ওকে টাটা বাই বাই বলে আমি নিচে চলে আসলাম। তো নিচে চলে আসার পরে দেখলাম যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার মতো আর কি। এখন কিছুক্ষণের মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমি এনে ভালো মতো ধুয়ে কেটে কুটে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো আমার কিছু ধনিয়া পাতা ছিল বা বাসায়, আর কিছু গাছ থেকে এনেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আরও কিছু ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগতো, বাট যতটুকু ছিল ততটুকু আমি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মাছটা আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, আর বেশি বেশি করে সবাই আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।